মৌলভীবাজারের শ্রীমঙ্গল পর্যটন কল্যাণ পরিষদ নামক সংগঠনের আহ্বায়ক কমিটি গঠন ও আত্মপ্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার রাধানগর গ্রামে পর্যটন কল্যাণে ব্রিজের নিচে থাকা আবর্জনা পরিষ্কার করার মাধ্যমে সংগঠনের কার্যক্রমের সূচনা লগ্নের মাধ্যমে এর আত্মপ্রকাশ করা হয়। গত সোমবার উপজেলার রাধানগরে অবস্থিত চামং রেস্টুরেন্ট অ্যান্ড ইকো ক্যাফেতে আয়োজিত এক সভায় পর্যটন কল্যাণ পরিষদ রাধানগর শ্রীমঙ্গল নামক সংগঠনটির আহ্বায়ক কমিটি গঠন করা হয়। কমিটিতে কুমকুম হাবিবাকে আহ্বায়ক ও মোহাম্মদ তারিকুর রহমানকে সদস্য সচিব করা হয়। অন্যান্যরা হলেন যুগ্ম আহ্বায়ক কাজী শামসুল হক, সদস্য তাপস দাস, মোহাম্মদ শহীদুল হক, তানভীর লিঙ্কন, নাজমুল আহসান মিরাজ। সদস্যরা বলেন, আসন্ন ঈদকে ঘিরে এই গ্রামে ব্যাপক পর্যটকদের আনাগোনা দেখা যাবে, কিন্তু রাধানগরে প্রবেশ করেই ব্রিজের নিচে এই ময়লার স্তূপ খুব সহজেই পর্যটকদের নজর কাড়বে। তাই রাধানগর গ্রামের পর্যটন কল্যাণের প্রথম ধাপ হিসেবে সেই ব্রিজের নিচের সকল আবর্জনা পরিষ্কার করে এই সংগঠনের কার্যক্রমের সূচনা করার সিদ্ধান্ত নেওয়া হয়।